আপনি কি একজন আরাধনাকারী? অর্থাৎ আপনি কি প্রভু যীশু খ্রিস্টের জন্য গান করেন বা আপনার মণ্ডলীতে বা ফেলোশিপে বা বিভিন্ন জায়গায় প্রভুর জন্য আপনি গান করছেন? অর্থাৎ একজন আরাধনাকারী হিসেবে যখন আমরা বিভিন্নভাবে কোনো ভুল করে থাকি, সেই ভুলগুলোকে নিয়ে আজকে আমরা আলোচনা করতে চাই। আজকে আমরা দেখতে চাই যে একজন আরাধনাকারীরা কি কি ধরনের ভুল করে থাকে। এক নম্বর, সঠিক প্রস্তুতি না নিয়ে পুলপিঠে ওঠা। অনেক সময় অনেক আরাধনাকারীরা তাড়াহুড়া করে বা কোনো রকম প্রস্তুতি ছাড়াই হঠাৎ করে এসেই পুলপিঠে উঠে পড়ে। অর্থাৎ যেদিন আপনার সার্ভিস আছে বা যখন আপনি ফেলোশিপের মধ্যে গেলেন, তার আগে আপনার কোনো প্রস্তুতি নেই, কিন্তু হঠাৎ করে আপনি উঠে গেলেন। এটা একটি সমস্যা, কেননা একজন আরাধনাকারী হিসেবে আপনাকে অবশ্যই আগের দিন বা তার দুদিন আগে থেকেই আপনাকে প্রস্তুতি হতে হবে যেন আপনি সঠিকভাবে আরাধনা করতে পারেন। দুই নম্বর, অতিরিক্ত নতুন গান করা বা অতিরিক্ত গান করা। এখানে আমরা দুটো বিষয় দেখি, সেটা হলো অনেক সময় অনেক আরাধনাকারীরা তারা নতুন নতুন গান লোকদের কাছে পরিচিত করাতে চায়, এটা ভালো বিষয়, কিন্তু যখন আপনি একটি দিনে অতিরিক্ত নতুন গান করবেন তখন কিন্তু লোকেরা আপনার কাছ থেকে অনেকটা দূরবর্তী হয়ে যাবে, অর্থাৎ তারা বুঝতে পারবে না, নতুন গানগুলো শিখতে পারবে না। তাই নতুন গানকে শেখানোর জন্য স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এগোতে হবে এবং অতিরিক্ত গান করার অর্থ হলো আপনার যতটুকু সময় রয়েছে তার অতিরিক্ত সময় না নেওয়াটাই গুরুত্বপূর্ণ। কেননা যে কোনো একটি ফেলোশিপের যে সময় বেঁধে দেওয়া থাকে তার মধ্যে বিভিন্ন প্রচারক থাকে, অন্যান্য কাজ থাকে, প্রচারের প্রচারের বিষয় থাকে, প্রার্থনার বিষয় থাকে, ঠিক তেমনিভাবে কিছুটা সময় বেঁধে দেওয়া হয় গানের জন্য। তাই আপনাকে খেয়াল রাখতে হবে একজন আরাধনাকারী হিসেবে যখন আপনি গান করবেন আপনার কতটুকু সময় রয়েছে আপনাকে অবশ্যই আগে থেকে জানতে হবে এবং সেই অনুসারেই গানের প্রস্তুতি এবং সেই অনুসারেই গানগুলোকে করতে হবে। তিন নম্বর, শুধু নিজের গানকে বেশি বেশি করা। অনেক সময় অনেক আরাধনাকারীরা যারা নিজেরা গান লিখে থাকেন বা সুর করে থাকেন বা রিলিজ করে থাকেন, অনেক সময় আপনারা আপনাদের গানটাকেই শুধুমাত্র গাইতে থাকেন, অন্যান্য কোনো ধরনের গান আপনারা করেন না। এটা অনেক সময় সমস্যা। অবশ্যই আপনি যখন একটি গান লিখেছেন প্রভুর জন্য সেটা অবশ্যই পরিচিতির দরকার রয়েছে, কিন্তু সেটা যেন শুধুমাত্র আপনার প্রচারণার উপলক্ষে না হয়, কিন্তু প্রভুর গৌরবের উদ্দেশ্যে হয় এবং সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাই সব ধরনের গান আমাদের একসাথে করা উচিত রয়েছে। চার নম্বর, সকলকে নিয়ে আরাধনা করা। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে একজন আরাধনাকারী বা যিনি গান করেন, প্রভুর গান করছেন, হয়তোবা তিনি সুন্দর গান করে বলেই তিনি সামনে এসছেন, কিন্তু তার বলে এই নয় যে যখন আপনি গান করছেন আরও যারা রয়েছে, যারা সেই ফেলোশিপ বা সহযোগিতার মধ্যে রয়েছে, হয়তোবা তারা সেভাবে সুন্দরভাবে গান গাইতে না পারলেও আমরা যেন খেয়াল রাখি যেন আমরা একে অপরের সঙ্গে একসঙ্গে এক হয়ে যেন গানটাকে করতে পারি, সেটা গুরুত্বপূর্ণ। অনেক সময় অনেক সময় দেখা যায় কি যে আরাধনাকারী তার নিজের মতো করে গান করেই যাচ্ছে, কিন্তু আসলে যারা রয়েছে, যারা মণ্ডলীতে রয়েছে, তারা তাকে ধরতে পারছে না বা বুঝতে পারছে না। তাই আপনাকে বুঝতে হবে, অনেক সময় এটা কঠিন একটা বিষয়, কিন্তু এটা কিন্তু আমাদেরকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে যেন একসাথে আরাধনার সেই পরিবেশ আপনি আমি তৈরি করতে পারি। পাঁচ নম্বর, সাউন্ড সিস্টেমের সমস্যা নিয়ে আরাধনা করা। অনেক সময় আমরা যারা সাউন্ড সিস্টেম নিয়ে গান করি বা বিভিন্ন ইনস্ট্রুমেন্ট থাকে, এবং যখন আমরা কোনো কিছু সমস্যা বা ত্রুটি থাকে সেখানে, আর সেটা নিয়ে যদি আমরা গান করতে থাকি, আর সেখানে যদি কোনো রকম আনওয়ান্টেড শব্দ আসে বা সেখানে যদি কোনো রকম বিঘ্ন ঘটে, তাহলে সেখানে আপনাকে হয়তো বা সেটা ঠিক করতে হবে আগে, আরাধনা শুরু করার আগে, অথবা আপনি পুরো সাউন্ড সিস্টেমটাকেই বাদ দিয়ে আপনি শুধু খালি গলায়ও কিন্তু গানটা করতে পারেন। কেননা যখন এই সমস্যাটা তৈরি হবে বা আনওয়ান্টেড সাউন্ডগুলো আসবে বা সমস্যাগুলো আসবে, তখন কিন্তু আরাধনায় বিঘ্ন ঘটবে। তাই সেক্ষেত্রেও আরাধনাকারীকে শিওর হতে হবে যে আপনার সাউন্ড সিস্টেম বা ইনস্ট্রুমেন্টগুলো ঠিক আছে কিনা, সেটা আগে থেকেই চেক করে আপনাকে রাখতে হবে। ছয় নম্বর, আরাধনাকে পারফরমেন্স মনে না করা। অনেক সময় অনেক আরাধনাকারীরা মনে করেন যে এটি একটি পারফরমেন্স, আমি যখন প্রভুর গান করছি আমাকে দেখাতে হবে যে আমি কতটা সুন্দরভাবে গান করতে পারি বা আমি কতটা সুন্দরভাবে সুরটাকে সুন্দরভাবে আমি সামনে ডেলিভার করতে পারি, লোকদেরকে দেখাতে পারি। এই চিন্তাধারা অনেক সময় পারফরমেন্সের মতো চিন্তাধারা কিন্তু এসে যায়। আপনাকে মনে রাখতে হবে যে আপনি জীবন্ত ঈশ্বরের আরাধনা, প্রশংসা, গৌরব করছেন, তাই এটা পারফরমেন্স নয় এবং এটার জন্য এটার জন্য আপনাকে কেউ জাজ করতে আসছে না। তাই আপনি তার আত্মাতে, তার হয়ে, তার জন্য সুসমাচার যেমন প্রচার করছেন, তেমনি প্রভুর জন্য গান করুন, দেখবেন প্রভু আপনাকে আরও বেশি আশীর্বাদ করবেন। সাত নম্বর, আরাধনার ভিতর অতিরিক্ত কথা বলা। অনেক সময় আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আরাধনার, আপনি আরাধনা করছেন, that is very good. মাঝে মাঝে ছোট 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 বাক্যের কথা বলছেন, সেটাও ভালো, কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই যে অনেকে অল্প গান করছে কিন্তু অতিরিক্ত তারা কথা বা প্রচারের মতো করে ফেলছে। এটা একটি সমস্যা এই জন্য যে, কারণ আপনাকে মূলত দায়িত্বটা দেওয়া হয়েছে আরাধনার জন্য এবং আপনি একজন আরাধনাকারী। যখন আপনাকে প্রচারের দায়িত্ব দেওয়া হবে তখন আপনি হয়তো বা প্রচার করতে পারেন, কিন্তু যখন আপনি আরাধনা করছেন তখন আরাধনা যেন বেশি হয় সেটার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তাই অতিরিক্ত যেন আরাধনার মধ্যে আমরা কথা না বলি। আট নম্বর, আরাধনাকারীর প্রভুর সাথে সংযুক্ত না থাকা। সব থেকে গুরুত্বপূর্ণ এই পয়েন্টটি, কেননা একজন আরাধনাকারী হিসেবে আপনি যার আরাধনা করছেন, যার জন্য আপনি গান করছেন, যদি তার সাথে আপনার সম্পর্ক ঠিক না থাকে, যদি তার সাথে আপনার যদি কোনো যোগাযোগ না থাকে, তাহলে আপনি কার আরাধনা করছেন?
যদি আপনি সেটা করে থাকেন তাহলে আপনার আরাধনার কোনো মূল্য নেই। এবং এই জন্য একজন আরাধনাকারী হিসেবে আপনাকেও প্রার্থনারত থাকতে হবে এবং একজন আরাধনাকারী হিসেবে আপনাকে প্রভু যিশুর সাথে, তার সাথে থেকে এবং তার জ্ঞান নিয়ে, তার প্রজ্ঞা নিয়ে আপনাকে কিন্তু কাজ করতে হবে, তার উপস্থিতি নিয়ে আপনাকে কিন্তু কাজ করতে হবে। তাই এটি সবসময় একজন আরাধনাকারী হিসেবে যখন আপনি হয়তো আজকে দিনে চিন্তা করছেন যে আপনি প্রভুর জন্য গান করতে চান, কিছু করতে চান, সর্বপ্রথম আপনি প্রভুর সাথে আপনার সম্পর্ককে তৈরি করুন, তারপরে প্রভুর জন্য গান করতে আসুন। তাহলে আপনি আপনার আরাধনার মধ্য থেকে অনেক অলৌকিক কাজ দেখবেন এবং লোকেরাও আশীর্বাদকৃত হবে। নয় নম্বর, কোনো সমস্যা হলে বিরক্ত হয়ে পড়া। একজন আরাধনাকারী কিন্তু খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি মণ্ডলীর জন্য বা যে কোনো পরিচর্যার জন্য। কিন্তু যদি সেই আরাধনাকারী বদমেজাজি বা রাগী হয় বা কোনো রকম সমস্যার কারণে যদি সে বারবার রাগ দেখায় বা মেজাজ হারায়, তাহলে কিন্তু তিনি প্রভুর কাছ থেকে দূরে সরে যাবেন এবং সাথে সাথে লোকেরা লোকেরাও তাকে সুন্দরভাবে দেখবে না, ভালো চোখে দেখবে না এবং লোকেদের কাছে তার ইমেজটাও নষ্ট হয়ে যাবে। তাই একজন আরাধনাকারী হিসেবে আপনাকে কিন্তু আপনার যে সমস্ত যে সমস্ত সমস্যা রয়েছে বা যে সমস্ত অন্যায়গুলো রয়েছে সেগুলোকে দমন করতে হবে এবং প্রভুর কাছ থেকে সাহায্য চাইতে হবে। কেননা মণ্ডলীতে যখন লোকেরা আসে শুধুমাত্র পাস্টরের প্রচার শুধু শোনে না, কিন্তু যারা লিডার্স পর্যায়ে রয়েছে, যারা মণ্ডলীগুলোকে পরিচালনা করছে, যারা দায়িত্বে রয়েছে, তাদের জীবনকে এবং তাদের ব্যবহারকে কিন্তু তারা খেয়াল করে। তাই একজন আরাধনাকারী যখন একজন লিডার, তখন কিন্তু আপনাকেও লোকেরা দেখছে যে আপনি অল্পতে রেগে যাচ্ছেন কিনা, বা কোনো একটা সমস্যা হলো ইনস্ট্রুমেন্টের বা সাউন্ড সিস্টেমের বা একটা গ্রুপের আরাধনার কাজের জন্য যখন একটা কোনো সমস্যা হয়, তখন যদি আপনি রেগে যান তাহলে কিন্তু এটা একটি সমস্যা। দশ নম্বর, পোশাকের শালীনতা না থাকা। অনেক সময় অনেক আরাধনাকারীরা তারা তাদের পোশাক নিয়ে অনেক সময় চিন্তা করে না, কিন্তু এটাও গুরুত্বপূর্ণ। হয়তোবা আপনি বলতে পারেন যে আমি যখন প্রভুর কাছে আসব তখন তো আমি আমার হৃদয়কে প্রভু দেখবেন, এবং এটা এটা হয়তো বা সত্য কথা, কিন্তু তার সাথে সাথে এটাও মানতে হবে যে যখন আপনি প্রভু যিশুকে রিপ্রেজেন্টেটিভ করছেন তখন আপনার পোশাক এবং আপনার ড্রেস একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লোকদের সামনে আপনি কিভাবে আপনাকে প্রেজেন্টেশন করছেন সেটা গুরুত্বপূর্ণ। তাই যখন আপনি একটি ভুল ড্রেস পরে যখন সামনে আসছেন তখন লোকেদের কাছে, লোকের চোখে যখন সেটা দৃষ্টিগোচর হচ্ছে এবং তাদের কাছে খারাপ লাগছে, তখন কিন্তু তাদের চিন্তাধারা অন্যদিকে চলে যাচ্ছে। হয়তোবা আপনি ব্যাপারটাকে ইজিলি নিচ্ছেন, কিন্তু আপনাকে এই বিষয়ে সতর্ক হতে হবে যে আমি যে কাজটা করছি বা আমি যে পোশাকটা পরেছি সেই পোশাকটা সার্বজনীনভাবে সঠিক কিনা। তাই একজন আরাধনাকারী হিসাবে অবশ্যই আপনাকে এটাও চিন্তা করতে হবে যে আপনি কোন ধরনের পোশাক পরছেন, সেটাও গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। এগারো নম্বর, আরাধনাকারীর অহংকারী হওয়া। অনেক আরাধনাকারীরা যখন আস্তে আস্তে হয়তো বা পপুলার হয়ে যায় বা তারা অনেক সুন্দর অন্যের থেকে গান করতে পারে বা তারা হয়তো বা একটা ভালো লিডার্স পর্যায়ে পৌঁছায় বা অনেক সময় তাদের গান হয়তো বা ইউটিউবে হিট করলো বা অনেক ভিউস হলো, তখন আস্তে আস্তে কিন্তু শয়তান তাদের মধ্যে অহংকার দেবার চেষ্টা করে। তাই কোনো অবস্থাতে যখন আপনি প্রকৃত আরাধনাকারী, কোনো অবস্থাতে কিন্তু অহংকার হওয়া যাবে না। কেননা দেখুন, আপনার কণ্ঠে যে গান এসছে বা আপনার কণ্ঠে যে সুর আসছে তা কিন্তু প্রভু যিশু হইতে। তাই আপনার কোনো পাওয়ার কিছু নেই বা আপনার অহংকারের কোনো কিছু নেই। যদি অহংকার আপনাকে করতে হয়, সেই অহংকার যেন শুধুমাত্র প্রভু যীশু খ্রিস্টই হয়, কেননা তিনি আমাদেরকে সব কিছু যোগান দিচ্ছেন। এবং আমরা যেন একজন আরাধনাকারী হিসেবে আমাদের নম্রতা দেখাই, তাহলে একটি ভালো মেসেজ কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছাবে। বারো নম্বর, আত্মায় আরাধনা না করা। অনেক আরাধনাকারীরা তারা আত্মায় আরাধনা করে না, অর্থাৎ মাংসের বিষয় তাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় এবং তারা চিন্তা করে হয়তো বা আমরা অনেক সুন্দর নাচ করব, অনেক সুন্দর গানের ভয়েসটাকে আমাকে সুন্দর করতে হবে বা খুব সুন্দর ডেকোরেশন হবে এবং আমি আমি নিজেও খুব ভালোভাবে সাজবো যেন লোকেরা দেখে আমাকে ভালো বলে। কিন্তু আপনার আত্মায় আপনি গান করছেন না। আত্মায় গান করা আর আপনার নিজের ট্যালেন্ট দিয়ে আপনি যে গানটা করছেন আত্মাবিহীন, তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তাই আরাধনাকারী আপনাকে সতর্ক হতে হবে, আত্মায় সত্যে প্রভুর আরাধনা, প্রভুর উপস্থিতিতে আপনাকে কিন্তু সেই আরাধনা প্রশংসা প্রভুকে দিতে হবে। তাই এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। তেরো নম্বর, শুধুমাত্র আনন্দের জন্য নাচানাচি করা। এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে আমরা বিভিন্ন হয়তো বা কোনো কনফারেন্স বা কোনো রিভাইভেল বা কোনো মিটিংস বা চার্চের মধ্যে অনেক সময় আমরা দেখি যে আমরা আরাধনামূলক গান করছি এবং সেখানে সাথে সাথে নাচছি। এটা কিন্তু কোনো খারাপ বিষয় নয় যে আপনি নাচছেন, এটা কোনো বিষয় না, কারণ প্রভুর জন্য আপনি নাচছেন, আপনি হাত তুলছেন, আপনি তার গৌরব করছেন, প্রশংসা করছেন, that is very good. কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই আরাধনাকারী এবং সাথে সাথে লোকেরাও তারা গানের সাথে নয়, আত্মার সাথে নয়, উপস্থিতির সাথে নয়, কিন্তু তারা শুধু এটাকে মনে করছে একটি ডান্স এবং তারা খামোখা লাফাচ্ছে, খামোখা হাত তুলছে, তাদের গানের সাথে কোনো সংযুক্ত নেই, তাদের ঈশ্বরের সাথে কোনো সংযুক্ত নেই। যদি এটা ঘটে থাকে তাহলে কিন্তু সমস্যা। তাই আপনি নাচুন কিন্তু আত্মায় নাচুন, আপনি নাচুন কিন্তু প্রভুর উপস্থিতিতে নাচুন, আপনি নাচুন কিন্তু প্রভুর গানের সাথে নাচুন এবং প্রভুকে নিয়ে, প্রভুর আত্মাকে নিয়ে আপনি নাচুন, নো প্রবলেম। কিন্তু যদি আপনি শুধু এটাকে একটি নাচ, একটি ডান্স মনে করেন, এটি একটি একটি এন্টারটেনমেন্ট মনে করেন, তাহলে কিন্তু কোনো লাভ, কোনো কোনো কিছুই আপনার জীবনের জন্য ভালো হবে না। চোদ্দ নম্বর, কখনো কখনো বাইরের গান ব্যবহার করা। আজকাল মণ্ডলীতে অনেক সময় আমরা দেখতে পাই যে বাইরের সিনেমার গান বা বলিউড, টলিউড বা বিভিন্ন রকম যে সমস্ত গান রয়েছে, ইংরেজি গান, বিভিন্ন রকম গান রয়েছে, বাইরের গান মণ্ডলীর মধ্যে আমরা করে থাকি। এটা হয়তো বা পক্ষে বিপক্ষে অনেকেই অনেক রকম আপনারা যুক্তি দেখাতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগত মতামত এই যে মণ্ডলীর মধ্যে অনুগ্রহপূর্বক বাইরের গান বা বাইরের গান আপনি করবেন না। আপনি যখন আরাধনাকারী তখন এটা এটার জন্য আপনাকে অনুশোচনা করতে হবে একটা সময় যে আমি কেন এই কাজটা করলাম। কারণ একজন প্রকৃত আরাধনাকারী এটা করতে পারে না। প্রকৃত আরাধনাকারীকে প্রভু সেই জন্য ডেকেছেন যেন তার জন্য, অর্থাৎ ঈশ্বরের জন্য যেন তিনি গান করতে পারেন। অর্থাৎ মণ্ডলীর মধ্যে আমাদেরকে অন্য গানের প্রয়োজন নেই। মণ্ডলী একটি সহভাগিতার জায়গা, মণ্ডলী কোনো বাইরের গান করার জায়গা নয়। তাই আপনাকে সতর্ক হতে হবে যে আপনি যখন মণ্ডলীতে থাকছেন, মণ্ডলীতে আসছেন এবং যেই পুলপিটে আপনি প্রভুর জন্য গান করছেন সেই স্থানটা কিন্তু পবিত্র, এবং সেই স্থানটা কোনো এন্টারটেনমেন্ট বা কোনো রকম সেই হলরুমের জায়গা নয় যেখানে আপনি আপনার শো করছেন। তাই সেটা থেকে আপনি সরে আসুন। এবং যদি এই ধরনের কোনো অফারও আসে যে আপনাকে এই এই ধরনের গান করতে হবে, বাইরের গান করতে হবে মণ্ডলীর মধ্যে, দয়া করে সেটাকে ইগনোর করুন। তাহলে প্রভু আপনাকে আশীর্বাদ করবেন এবং আরও আরও ব্লেসিংস তিনি আপনাকে দেবেন। পনেরো নম্বর, মণ্ডলীর বাইরে আরাধনামূলক গান না করা। এই বিষয়টা হলো এরকম যে অনেক আরাধনাকারীরা রয়েছেন যারা মনে করেন যে আমি চার দেয়ালের মধ্যে, অর্থাৎ শুধু মণ্ডলীতেই আমার আরাধনামূলক গান করব, কিন্তু বাইরে আমি তেমন একটা করব না। এটা একটা সমস্যা, কারণ আপনি একজন আরাধনাকারী হিসেবে আপনি যেখানেই সুযোগ পাবেন সেখানেই আপনার প্রভুর গান আপনি করবেন, প্রভুর নাম আপনি প্রচারিত করবেন। আপনাকে প্রভু সেই জন্যই ডেকেছেন, কিন্তু চার দেয়ালের মধ্যে আপনাকে, আপনার যে আহ্বান সেখানে আপনি শুধু চার দেয়ালের মধ্যে আটকিয়ে রাখবেন না, তার বাইরেও আপনি প্রভুর গান করতে থাকবেন। আমি ব্যক্তিগতভাবে যখন আমি বিভিন্ন ট্রাভেলিংয়ে থাকি, আমি যখন বাসে থাকি, ট্রেনে থাকি এবং প্লেনে থাকি, তখন আমি নতুন নতুন গান গাবার চেষ্টা করি এবং বিভিন্ন যে গানগুলো রয়েছে, প্রভুর গানগুলো রয়েছে, সেগুলো একটু একটু করে গাইতে থাকি যেন প্রভুর উপস্থিতি আমি পেতে পারি এবং আরও জ্ঞান তিনি আমাকে দেন, আরও আশীর্বাদ তিনি আমাকে দেন। তাই একজন আরাধনাকারীরা যদি আপনি চান যে না প্রভু আমাকে আরও আরও নতুন নতুন আশীর্বাদ দিক, তাহলে অবশ্যই আপনাকে প্রতিদিনের চর্চায় এবং প্রতিদিনের গানে, প্রতিদিনের কাজের মধ্য থেকে প্রভুর গান করে যেতে হবে, প্রভুর গান করে যেতে হবে, লোকদেরকে শোনাতে হবে, নিজেও নিজেও গান করে নিজের আত্মাকে আরও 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 পরিতৃপ্ত করতে হবে এবং পবিত্র আত্মা আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন। ষোলো নম্বর, অন্য নতুন আরাধনাকারীকে না শেখানো বা সাহায্য না করা। আমি অনেক আরাধনাকারীকে দেখেছি যারা অনেকেই অনেক দিন ধরে গান করছেন, কিন্তু তারা কখনো চায় না নতুনদেরকে সাহায্য করতে। This is a big problem. কেননা মণ্ডলীকে যদি নতুন নতুন আরাধনাকারী সৃষ্টি করতে হয় তাহলে যাদের সে অভিজ্ঞতা রয়েছে অবশ্যই নতুনদেরকে টেনে আনতে হবে, নতুনদেরকে উৎসাহ দিতে হবে। যখন নতুনরা কোনো গান করছে তাদেরকে সাহায্য করতে হবে, তারা যদি কোনো জায়গায় সমস্যা, তাদের যদি কোনো কোথাও সমস্যা হয় সেটা দেখিয়ে দিতে হবে এবং তাদেরকে উৎসাহ দিতে হবে। তাহলে দেখবেন আরও নতুন নতুন আরাধনাকারী সৃষ্টি হচ্ছে। যতই প্রভুর জন্য আমরা গান করব, যতই নতুন নতুন গান আসবে, ততই আমরা প্রভুর আশীর্বাদ এবং প্রভুর বাণীকে কিন্তু বিভিন্নভাবে ছড়িয়ে দেবো। তাই একজন আরাধনাকারী কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রভুর সুসমাচারের জন্য। তাই আপনি কি সেই আরাধনাকারী হতে চান কিনা? আপনি কি সেই আরাধনাকারী হতে চান যে এই যে পয়েন্টগুলো দেখানো হয়েছে, যে সমস্যাগুলো আরাধনাকারীর মধ্যে রয়েছে তার মধ্যে আপনি থাকবেন না, সেগুলোকে আপনি ত্যাগ করবেন এবং নতুন করে আপনার জীবনকে সাজাবেন যেভাবে বাক্য চাই, যেভাবে আপনি সেভাবে নয়। সুতরাং বাক্য অনুসারে চলুন, আপনার মতো নয়। এবং অবশ্যই আমরা সেই প্রার্থনা করতে চাই যে প্রভু নতুন নতুন আরাধনাকারীদেরকে তুলুক এবং যারা আরাধনা করছে যেন তারাও নতুন আরাধনা আমাদের সামনে আনতে পারে। এই বাংলাকে যেন প্রভুর গানে আমরা আরও আরও পরিপূর্ণ করতে পারি, আরও ভালো কিছু করতে পারি, সেই প্রার্থনায় আমরা করতে চাই। প্রভু আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক এবং প্রত্যেকটা মণ্ডলীতে আরও নতুন নতুন আরাধনাকারীর সৃষ্টি হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।